আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আবহাওয়া থাকবে পরিবর্তনশীল। সকাল থেকেই মেঘলা আকাশ, গরম ও আর্দ্রতা ছিল চরমে। দুপুরের দিকে কিছু জায়গায় হালকা রোদ দেখা গেলেও বিকেল গড়াতেই বৃষ্টির প্রবল সম্ভাবনা। কলকাতা ও আশপাশের জেলা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা। বিকেল পাঁচটার পর মেঘ ঘনীভূত হবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আর্দ্রতা থাকবে পঁচাশি থেকে নব্বই পার্সেন্টেজ, যা অনুভূত তাপমাত্রাকে অনেক বেশি করে তুলছে। পশ্চিমাঞ্চল, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর। এই অঞ্চলে আজ সন্ধ্যার পর বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কৃষিজমিতে জল জমার সম্ভাবনা থাকায় কৃষকদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তরবঙ্গ, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং। উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে সকাল থেকেই। আজ রাত পর্যন্ত এই বৃষ্টির ধারা অব্যাহত থাকতে পারে। যারা বাইক বা স্কুটারে চলাফেরা করেন, আজ সন্ধ্যার পর বৃষ্টির সময় ভেজা রাস্তায় সাবধানে চলাচল করুন। শিশু ও বৃদ্ধদের অপ্রয়োজনে বাইরে বের না হওয়াই ভালো। রাত নয়টা থেকে মধ্যরাত পর্যন্ত বজ্রপাতের সম্ভাবনা আছে, তাই এই সময় ছাদে বা খোলা জায়গায় দাঁড়ানো থেকে বিরত থাকুন। আজকের মতোই আগামী কয়েক দিনও চলবে এমনই অস্থির আবহাওয়া। তাই নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।